দেশে দেশে কূটনৈতিক সম্পর্কের বাইরেও বাণিজ্যিক ও অর্থনৈতিক কূটনীতি দূতাবাসগুলোর অন্যতম কাজ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এ বিষয়ে জোর দেয়া হচ্ছে। যেসব দেশে বাংলাদেশের পণ্য বাজার শক্তিশালী নয়, সেই সব দেশে দূতাবাসগুলোর কাজ করা এখন সময়ের দাবি। কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশি দূতাবাসে নেই নিজস্ব ব্যবসায়ী উইং। বাংলাদেশের অর্থনৈতিক জোনগুলোতে বিভিন্ন দেশের বিনিয়োগ গড়ে উঠলেও অন্যান্য দেশগুলোতে বাংলাদেশের বিনিয়োগ বা রপ্তানি পণ্যের বাজার ধরতে বাংলাদেশি দূতাবাসগুলো খুব একটা কাজ করার সুযোগ পায় না। বিশ্বের অন্যান্য দেশের সাথে ৮১টি দূতাবাসের মাধ্যমে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে বাংলাদেশ। প্রাথমিকভাবে দূতাবাসগুলো ভাড়া করা ভবনের মাধ্যমে কার্যক্রম পরিচালনা শুরু করে। তবে পরবর্তীতে ২০১৬ থেকে ২০৪০ সাল পর্যন্ত তিনটি পর্যায়ে ৩২টি মিশনের জন্য নিজস্ব ভবন নির্মাণ বা জমিসহ তৈরি ভবন ক্রয়ের জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্যবসায়ীরা বলছেন, দূতাবাসগুলোর থেকে পর্যাপ্ত সাহায্য না পাওয়াতে বিভিন্ন দেশে বাংলাদেশি পণ্যের নতুন বাজার তৈরি হতে পারেনি।
রপ্তানির ক্ষেত্রে, নতুন বাজার সৃষ্টির ক্ষেত্রে আমাদের সেই এমবেসিগুলির কোনো সহযোগিতা পাই না ম্যাক্সিমাম ক্ষেত্রে। বেশ কিছু দেশে দেখা যায় যে আমাদের রপ্তানি করে যে রপ্তানিকৃত পণ্যের পেমেন্ট আমাদেরকে বায়াররা দিচ্ছে না, আনইথিক্যালি তারা আমাদের গুডস নিয়ে যাচ্ছে এবং তারা আমাদের পেমেন্ট দিচ্ছে না। সেই সমস্ত ক্ষেত্রে অনেক দেন দরবার করেও আমরা সেখান থেকে কোনো আমাদের পেমেন্টটা উদ্ধার করতে পারছি না এবং আমাদের এমবেসিগুলিরও যথাযথ আমরা সহযোগিতা সেখান থেকে পাইনি।
বাংলাদেশি ব্যবসায়ী ও বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাসগুলোর মধ্যে দূরত্ব রয়েছে, স্বীকার করলেন পররাষ্ট্র সচিব।
সবগুলো যে মিশন আছে তার মধ্যে অল্প সংখ্যক মিশনেই কমার্শিয়াল কাউন্সিলর বা কমার্শিয়াল ফার্স্ট সেক্রেটারি আছেন, অর্থাৎ বেশিরভাগ মিশনে কিন্তু কমার্শিয়াল উইং আলাদা করে নাই। সুতরাং সবসময় একটা মানে ম্যান পাওয়ার বা একটা ইয়ের শর্টেজ তো থেকেই যাচ্ছে। বাট তারপরেও আমরা যখন খবর পাই যে কোনো একটা ট্রেড ডেলিগেশন যাচ্ছে বা কোনো একটা ইনফরমেশন খোঁজা হচ্ছে, তখন কিন্তু আমরা রেগুলার তাদের সাথে থাকি।
তবে বিভিন্ন দেশের বাংলাদেশি দূতাবাস ও মিশনগুলোতে আলাদাভাবে কমার্শিয়াল উইং তৈরি নিয়ে নতুন করে কাজ করছে সরকার। এছাড়াও বিনিয়োগ বাণিজ্য কিভাবে বাড়ানো যায় তা নিয়েও সরকারের প্রত্যেকটি আন্তঃবিভাগকে একসাথে করার পরিকল্পনাও করা হচ্ছে।
আমাদের ফ্যাসিলিটিগুলো কিন্তু we are trying to upgrade it to the current times, যেটা দরকার। যেমন আইসিটি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজটুকু আমরা প্রায় করে এনেছি। আমাদের হিউম্যান রিসোর্সে একটা মেজর ঘাটতি হয়তো স্যার আছে, আমাদের যত অফিসে থাকার কথা তার 1/3ও হয়তো নাই sir, but we are trying to fill it up with increased efforts. তো বাংলাদেশ থেকে কোনো বিজনেস ইনিশিয়েটিভ গেলে যাতে ওটা Embassy নিজেই পিক আপ করে এবং টেক আপ করে। যারা বিজনেসে আছেন তাদেরকে একটু এগিয়ে আসতে হবে so that they can give us the products, commodities, services, even ideas, so that we can help them incubate it.
সব দূতাবাস বা মিশনগুলোতে কমার্শিয়াল উইং দেয়া অনেকটাই কষ্টসাধ্য বলে দাবি বাণিজ্য প্রতিমন্ত্রীর। তবে দূতাবাসগুলোতে কমার্শিয়াল কাউন্সিলর নিয়োগ দেয়া নিয়ে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি।
আমাদের কমার্শিয়াল উইং কম আছে, বাট আমাদের দূতাবাস আছে, এবং যেখানে কমার্শিয়াল ওয়ান নাই দূতাবাসগুলোই কিন্তু আমাদের ইয়ে কাজ করে। আরও ফোকাসড হয় যদি আমি কমার্শিয়াল কাউন্সিলর দিতে পারি আর কি, বাট সব জায়গায় তো আর এটা দেওয়া সম্ভব না, আমাদের স্কোপটা লিমিটেড। তা আমার মনে হয় আমরা চেষ্টা করতেছি এটা বাড়ানোর, এবং যেখানে যেখানে দরকার আমরা প্রয়োজনে দিয়ে দিব।
এদিকে অর্থনীতিবিদরা বলছেন, পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো তাদের নিজ দেশের পণ্য অন্য দেশে বিনিয়োগ বা রপ্তানি বৃদ্ধি করতে কাজ করে যাচ্ছে। তবে সেক্ষেত্রে পিছিয়ে বাংলাদেশ। আর ব্যবসায়ী, রপ্তানি বৃদ্ধি, দূতাবাস এসব কিছুকে এক সুতোয় মালা গাঁথতে হলে সরকারকেই সেই উদ্যোগ দ্রুত গ্রহণ করতে হবে।
আমাদের যে রপ্তানি one village one export one item, হ্যাঁ, এগুলো নানান ধরনের উদ্যোগ আমরা এখন কিন্তু নিচ্ছি। তো সেইটার সাথে তাদেরকেও সম্পৃক্ত করা, এই যারা কমার্শিয়াল উইংগুলি আছে, এবং তাদেরকেও লক্ষ্যমাত্রা নির্ধারিত করে দেওয়া, সেটা যদি তারা পূরণ করেন তাহলে প্রণোদিত করা, পূরণ না করলে কেন হয় না জবাবদিহিতার ব্যবস্থা করা। সুতরাং এখন কিন্তু একটা সুযোগ আমাদের যে এটাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা বাস্তবে আমাদের রপ্তানি প্রবৃদ্ধিতে যাতে এটা অবদান রাখতে পারে সেদিকটাতে আমরা নিয়ে যেতে পারি।
বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরের প্রায় ৩ ভাগের ২ ভাগ শেষ হয়ে গেলেও দেশের প্রধান রপ্তানিযোগ্য পণ্যগুলো এখন পর্যন্ত লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ।
পৃথিবীর বিভিন্ন দেশে যে দূতাবাসগুলো রয়েছে সেগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ সে দেশে পণ্যের মার্কেটিং বাড়ানো এবং একই সাথে যে নিজ দেশের পণ্যগুলো রয়েছে সেগুলো রপ্তানি কিভাবে বাড়ানো যায় তা নিয়ে কাজ করা। তবে সেক্ষেত্রে ঢের পিছিয়ে আছে বাংলাদেশ। ব্যবসায়ীরা বলছেন যে দূতাবাসগুলো রয়েছে সেখান থেকেও খুব একটা সহযোগিতা তারা পাচ্ছে না। আর বিশেষজ্ঞরা বলছে এতে মন্ত্রণালয়ের গুরুত্বের অভাব রয়েছে। তবে আশার আলো দেখাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। নতুন করে বিভিন্ন দেশে কমার্শিয়াল উইং তৈরির উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এতে করে একই সাথে যেমন করে বাড়বে পণ্যের রপ্তানি এবং নতুন দেশে তৈরি হবে নতুন পণ্যের বাজার, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। সিউল আহমেদ, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।